তোমাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। class 10 মাধ্যমিক 2026-এ বাংলার যে সিলেবাসগুলি রয়েছে সেগুলো আমরা পরপর কমপ্লিট করছি। আজকে আমরা একটা কবিতা দেখব, তার নাম অসুখী একজন, যেটি লিখেছেন পাবলো নেরুদা। তিনি একজন বিদেশি কবি এবং বাংলায় তার তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। তো প্রথমে পাবলো নেরুদা সম্পর্কে একটু জেনে নিই। 1904 খ্রিস্টাব্দে দক্ষিণ আমেরিকার অন্তর্গত চিলি দেশের পারাল নামক শহরে জন্মগ্রহণ করেন তিনি। তার প্রকৃত নাম নেফতালি রিকার্দো রেইস বাসোয়ালতো। সাহিত্য চর্চার ক্ষেত্রে তিনি পাবলো নেরুদা এই ছদ্মনামটা গ্রহণ করেছিলেন। তাহলে পাবলো নেরুদা নামে আমরা যাকে চিনি, এটা কিন্তু তার প্রকৃত নাম নয়। তিনি প্রচুর কবিতা, কাব্যগ্রন্থ, মহাকাব্য এবং গদ্য সাহিত্যে অবদান রেখে গেছেন। তিনি শুধু সাহিত্যিক নন, তিনি একজন কূটনীতিবিদ এবং খুব ভালো রাজনৈতিক কর্মী ছিলেন এবং দীর্ঘ 6 বছর চিলির বাণিজ্য দূত হিসেবেও দায়িত্ব পালন করেন। পরবর্তীকালে চিলিতে গৃহযুদ্ধ শুরু হলে শান্তিপ্রিয় সাধারণ মানুষের ওপর নেমে আসে এক ভয়াবহ অত্যাচার। নেরুদা তখন বিশ্ববাসী এবং বুদ্ধিজীবীদের কাছে নৃশংসতার বিরুদ্ধে কাতর আবেদন জানান। তাতে তো কোনো বিশেষ ফল হয়নি। জীবনের শেষ পর্যায়ে তিনি মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছিলেন। অবশেষে 1973 খ্রিস্টাব্দে সামরিক শাসনের অস্থির সময়ে তার মৃত্যু হয়েছিল। এই যে তার জীবনীটা আমি বলে নিলাম, এটা কেন বলছি? কারণ একজন কবির জীবন সম্পর্কে জানলে আমরা তার লেখা কবিতা, তিনি কোন প্রেক্ষাপটে কবিতা লিখছেন সেটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। তো পাবলো নেরুদার জীবনটা বেশিরভাগই ওই যুদ্ধ বিধ্বস্ত সময়ের মধ্যে দিয়ে গেছে। ফলে আমরা বাংলায় যে কবিতাটি পড়ব, অসুখী একজন, নামটা শুনে বোঝা যাচ্ছে যে এমন একজনের কথা আমরা জানতে পারছি যিনি অসুখী। শুধু এখানে একজন শব্দটা ভীষণ প্রতীকী। এখানে এক যেমন বিন্দু বিন্দু জল দিয়ে সাগর হয়, তেমনি এক একটা মানুষ নিয়ে তৈরি হয় তোমার দেশ, তাই না? সমগ্র দেশের মানুষ আজকে বিধ্বস্ত অসুখী কেন, সেটাই আমরা জানবো। তো এই কবিতার বিষয়বস্তুটা আমি তোমাদের খুব ছোট করে বলে দিচ্ছি। অসুখী একজন কবিতায় পাবলো নেরুদা যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রের পটভূমিতে এক চিরন্তন প্রেম আর অপেক্ষার কাহিনী তুলে ধরেছেন। কবিতার কথক তার প্রিয়তমাকে একা রেখে ঘর ছেড়ে চলে যায়, অথচ প্রিয়তমা জানতো না যে সে আর কখনো ফিরেই আসবে না। কবি নানা উপমা এবং প্রতীকের মাধ্যমে সময়ের প্রবাহ এবং অপেক্ষার দীর্ঘতা প্রকাশ করেছেন। কুকুরের চলে যাওয়া, গির্জার নানের হেঁটে যাওয়া, বৃষ্টিতে পায়ের দাগ মুছে যাওয়া এবং ঘাস জন্মানোর মধ্যে দিয়ে এই যে সপ্তাহ, মাস, বছর এই যে অতিক্রম হয়ে যাচ্ছে, সেই ছবিগুলো কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছেন। এরপর কবিতায় নেমে আসে যুদ্ধের ভয়াবহতা, যা তিনি নিজের জীবনেও দেখেছেন। যুদ্ধ আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হয়ে কি হচ্ছে, শিশু, ঘর, বাড়ি আর সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে। দেবতার মূর্তি ভেঙে পড়ছে, বিশ্বাস আর স্বপ্নও যেন তার সাথে চূর্ণ হয়ে যাচ্ছে। শহর পরিণত হয়ে যাচ্ছে কাঠকয়লায় দোমড়ানো লোহা আর মৃত পাথরের স্তূপে। তবু এই সর্বগ্রাসী ধ্বংসের মাঝেও বেঁচে থাকে তো সেই প্রিয়তমা, যিনি আশা নিয়ে রয়েছেন নতুন সভ্যতার, নতুন জীবনের, যেখানে হিংসা মুক্ত জীবন, হিংসামুক্ত পৃথিবী, শান্তির পৃথিবী তারা তৈরি করতে পারবে। তাই বেঁচে থাকে অপেক্ষা আর ভালোবাসা। কবি বোঝাতে চেয়েছেন যুদ্ধ সবকিছু ধ্বংস করতে পারলেও প্রকৃত ভালোবাসার মৃত্যু হয় না। এই কবিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়াবহতা, তার প্রতিধ্বনি আমরা যেন শুনতে পেলাম, তাই তো? এরপর এই যে অসুখী একজন কবিতা, কবিতাটা একটুও কঠিন নয়। আর যে প্রতীকীগুলো তুলে ধরেছে না, কুকুরে চলে যাওয়া বা গির্জার নানের হেঁটে যাওয়া, বৃষ্টিতে পায়ের দাগ মুছে যাওয়া, এই জিনিসগুলো class 10-এ এসে আর কঠিন লাগে না, এগুলো খুব সোজা। আর এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে, সেই শব্দগুলির শব্দার্থ যেমন তাণ্ডব মানে ভয়াবহ ধ্বংস, চূর্ণ মানে ভেঙে যাওয়া, নৃশংস মানে নিষ্ঠুর, অলৌকিক মানে অস্বাভাবিক, এই শব্দগুলোর মানে একটু পড়তে হবে। তারপর তার mcq 1 নম্বরের প্রশ্ন, 3, 4 এবং 5 নম্বরের প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ আমাদের ফেসবুক চ্যানেলে দেয়া আছে রয় ডিজিটাল একাডেমিতে, সেটা অবশ্যই ফলো করবেন। সেখানে class 10-এর সমগ্র বাংলা সিলেবাসের সমস্ত বিষয় ডিটেলসে দেওয়া আছে।